আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককেই অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। যারা খাদ্য অধিদপ্তরের সেই 1377 জনের নিয়োগের পরীক্ষা নিয়ে ভাবতেছেন, পরীক্ষার প্রিপারেশন নিয়ে ভাবতেছেন, অথবা সাম্প্রতিককালে হয়ে যাওয়া ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের 3017 পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তির এবং এই দুইটি অধিদপ্তরের বিগত সালে হয়ে যাওয়া, বিগত দিনে পরীক্ষা হয়ে যাওয়া সেই প্রশ্নগুলো রিসার্চ করে বাংলা বিষয় থেকে যেই টপিকগুলো আপনাকে একদম কমপ্লিট রাখতে হবে, যে টপিকগুলো থেকে প্রশ্ন কনফার্ম প্রশ্ন আসবে, সেই টপিকগুলো আজকের এই ভিডিওতে আলোচনা করব। দর্শক, যারা নতুন ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি দেখতে দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। তো চলুন আমরা ভিডিওর স্ক্রিনে দেখে নেই সেই বাংলা টপিক থেকে মোট 11টি টপিক, যে টপিক থেকে প্রশ্ন কনফার্ম হবে।
মোট 11টি টপিক যেখান থেকে প্রশ্ন কনফার্ম হবে, আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন। 1 নম্বর টপিকটা হচ্ছে শুদ্ধিকরণ, 2 নম্বর টপিকটা হচ্ছে শব্দের উৎস ও শ্রেণীবিন্যাস, 3 নম্বর টপিকটি দেখতে পাচ্ছেন সন্ধি নির্ণয়, 4 নম্বর সমাস নির্ণয়, এরপর রয়েছে কারক ও বিভক্তি নির্ণয়, 6 নম্বর হচ্ছে এক কথায় প্রকাশ, 7 নম্বর হচ্ছে সমার্থক শব্দ, এরপর রয়েছে বিপরীত শব্দ, 9 নম্বর রয়েছে বাগধারা ও প্রবাদ, 10 নম্বর রয়েছে ব্যাকরণ অংশ থেকে অন্যান্য অংশ যদি গুরুত্বপূর্ণ যেমন বচন, লিঙ্গান্তর ইত্যাদি। তারপর রয়েছে 11 নম্বর সর্বশেষ টপিক প্রধান প্রধান সাহিত্য। তো সাহিত্যের অংশটি বিশাল, সেখান থেকে গুরুত্বপূর্ণ টপিকগুলো আপনাকে আয়ত্ত করতে হবে। তো ইনশাল্লাহ এই 11 টপিক থেকে প্রশ্ন কনফার্ম থাকবে বলে আশা করা হচ্ছে। ধন্যবাদ।